নমস্কার, Sneha's recipe-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো মুসুর ডাল দিয়ে লাল শাক। চলুন দেখে নিই। তার জন্য 1 কাপ জলের মধ্যে মুসুর ডালটা সিদ্ধ করে নেব। ডালটা সিদ্ধ হতে থাক, ততক্ষণে শাকটা কেটে নিচ্ছি। ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন ডালের মধ্যে শাকটা দিয়ে শাকটাও সিদ্ধ করে নেব। শাকটা সিদ্ধ হওয়ার জন্য আমি সামান্য লবণ অ্যাড করেছি। অ্যাড করে ডালের সাথে আর শাক একসাথে মিশিয়ে নিচ্ছি। এটা সিদ্ধ হওয়ার জন্য লবণ দিয়েছি, পরে আবার লবণ লাগবে। যারা এই লাল শাক খেতে নাক সিটকান, আপনারা একবার বাড়িতে এই রেসিপিটি এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। ডালের সাথে শাকটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে 3 স্পুন সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। গরম হওয়ার পর কালো জিরে দিয়েছি। এখানে কালো জিরেটা একটু বেশি করে দিলে খুব ভালো লাগে খেতে। এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন ভালো করে ভাজা ভাজা হওয়ার পর এখন আমি এর মধ্যে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এখন ডাল আর শাকটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা যারা যারা লাল শাক খেতে আমার মতন পছন্দ করেন, আপনারা আমাকে কমেন্টস করে বলবেন। আর অল্প শুকিয়ে নেব, তারপর নামিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে like, comment, share, subscribe করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।